বলা উচিত নয়, তার কারণ বাংলার ইলেকশন নয়। কিন্তু আমি যদি ছোট্ট করে বলি, যাতে আপনারা বোর না হন, আমরা একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করেছি, হ্যাঁ বা না? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। দশ লাখ টাকা স্মার্ট কার্ড করবো, করেছি। কিষাণ ভাতা দশ হাজার টাকা দিয়েছি। এরকম অনেক কাজ আছে। সবুজ সাথী তো ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল দিই ক্লাস নাইনে উঠলে, ক্লাস বারো ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই। ওটা আগামী বছর থেকে এগারো ক্লাসে হয়ে যাবে। তার কারণ যাতে তারা বারো ক্লাসটাও কাজে লাগাতে পারে, এগারো ক্লাসটাও কাজে লাগাতে পারে। এ টু জেড সব প্রোগ্রামই আমরা করেছি। কিন্তু নরেন্দ্র মোদী কি বলে ভোট চাইছে? হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে। আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না। আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভান্ডার, কথায় আশ্রয় করে আমি চলি। কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা। আর বিজেপি আজকে ভোট চাইছে কি বলে? মোদি বাবুজির বাবু সাহেব, আমি দেখুন একটু বাংলায় ভালো করে বলছি, মোদি বাবুজির বাবু সাহেবের গ্যারেন্টি। নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে। এই দশ বছর নোটিস, মানে পাতা ছিল না, পাতা নেই থা। দশ বছর আগে কি বলেছিল? ঘর ঘর মে পনেরো লাখ রুপিয়া দেগা, বিজেপি কো ভোট দো, হর ঘর মে দেগা। পেয়েছেন? দু কোটি লোককে বছরে চাকরি দেবে বলেছিল, দশ বছরে কুড়ি কোটি পেয়েছেন? এই যে বলছেন গ্যাস দেবো বিনা পয়সায়, পেয়েছেন? তার মানে Modi guarantee is four twenty, Modi guarantee, no guarantee other than four twenty. বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন, উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন। তার মানে মোদি গ্যারেন্টি আবার ফোর টোয়েন্টি।
বিনা পয়সায় নাকি উনি জল দিচ্ছেন, সত্তর ভাগ টাকা আমরা দিচ্ছি, আর মিথ্যে কথা বলে যাচ্ছে। রেশন নাকি উনি দিচ্ছেন, টিভি খুললেই দেখবেন শুধু মোদি দিচ্ছে। আবার আমার নামে একটা নাম বেঁচেছে, বুঝুন, সকাল থেকে সন্ধ্যা গালাগালি দেয়, কিন্তু নামটা মনে আসে মনে হয় সারাক্ষণ, কারণ জানে ভয় পেলে একজনকেই ভয় দেখালে ভয় পাবে না, তাই তার নামটা মনে আসে সকাল থেকে রাত পর্যন্ত। সিদ্ধার্থ শঙ্কর রায় যখন বেঁচে ছিলেন, মিটিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, আমি আজকে তার একটা কথা স্মরণ করি, যদিও নিজের কথা নিজে বলা উচিত নয়। তখন জ্যোতিবাবুর রাজত্ব।